হ্যালো সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই দেখুন, এখানে 10 কেজি ধান আনা হয়েছে। 5 কেজি হচ্ছে খাটো মিনিকেট জাতের ধান। এটা হচ্ছে খাটো মিনিকেট জাতের ধান। আজকে রৌদ্র দেওয়া হয়েছে। রৌদ্র দিয়ে 12 ঘন্টা ভিজিয়ে কিন্তু জার্মিনেশন করা হবে, জ্বালা তৈরি করা হবে। তৈরি করার পর কিন্তু লাগানো হবে। এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম, পাইজাম জাতের ধান, নতুন ধান। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই দুইটা ধানের জাত আনা হয়েছে। এটাকে চারা তৈরি করে 3 বিঘা জমিতে রোপণ করা হবে এবং আমাদের এলাকায়, বিশেষ করে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, এখানে এই জাতগুলোকে সম্প্রসারণ করা হবে। আগামী বছর সকলে আমার কাছ থেকে বীজ নিতে পারবেন এবং অনলাইন অফলাইনে সকলে বীজ নিতে পারবেন। এবং এই দুইটা জাতের কে এখানে এস্টাবলিশড করার জন্য চেষ্টা করা হইতেছে, হবে। সকলে এই ধানের টাকে নিয়ে চাষ করতে পারেন এবং এই ধান থেকে কিন্তু ভালো পরিমাণে ফলন আসে বলে এই ধানটাকে আনা হয়েছে। এই দুইটা জাত বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখলাম যে খাটো মিনিকেট এবং সেন্টু পাইজাম জাতটাকে প্রচুর ফলন হয়। 25 থেকে 26 মণ, 25 থেকে 28 মণ পর্যন্ত আমনের সময় ফলন হয়। তাই এই দুইটা ধানকে এলাকার মধ্যে ছড়িয়ে দেওয়া হবে এবং এলাকাতে এস্টাবলিশ করার জন্য কাজ করতেছি। এটার চারা তৈরি থেকে শুরু করে লাগানো থেকে শুরু করে সমস্ত ভিডিও কিন্তু আপডেট নিয়মিত দেওয়া হবে। এটা কী পরিমাণ ফলন হয় তাও কিন্তু আপনাদের জানানো হবে। সকলেই আমার ভিডিওগুলো ফলো করবেন এবং হ্যাঁ, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সমস্ত আপডেট আপনাদের পেয়ে যাবেন। তাই আমাদের এলাকায় বিভিন্ন জাতের ধান চাষ হয়, কিন্তু ওই ধানগুলোতে কিন্তু তেমন একটা ফলন হয় না, বা 10-12 মণ, 15 মণ পর্যন্ত ফলন হয়। আর যতদূর আমি জানি যে দুইটা ধান প্রায় 25 মণ পর্যন্ত ফলন হয়, 25 থেকে 28 মণ হয়। তাই এই দুইটা জাতকে এলাকার মধ্যে আপনার, এলাকার মধ্যে এটা দুইটা জাতকে ইয়ে করা হবে, এস্টাবলিশ করা হবে, দুইটা জাতের ধান লাগানো হবে। তাই আপনারা যারা ধান বীজ লাগবে, তারা নিয়মিত ভিডিও দেখবেন এবং বীজ নিতে পারবেন। এই দুইটা জাতের ধানকে বীজের জন্য তৈরি করা হইতেছে। 10 কেজি ধান দিয়ে কিন্তু 3 বিঘাতে লাগানো হবে, 3 বিঘা জমিতে লাগানো হবে। তাই আপনারা আমাদের এলাকার লোক এবং বিভিন্ন এলাকার লোক ভিডিওর মাধ্যমে যারা অনলাইনে অফলাইনে অর্ডার করে আমাদের কাছে ধান নিতে পারবেন। আগামী বছর এই ধানগুলোকে চাষ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।